হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সামারে ইউজ করার জন্য অয়েলি স্কিনদের জন্য 5টি সেরা ফেস ওয়াশের রিভিউ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশনটি পেয়ে যান। আর ভিডিওটি হেল্পফুল মনে করলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন ও বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। সামার টাইমে আমাদের সবচেয়ে বেশি প্রবলেম হয় যাদের স্কিনটা অয়েলি তাদের ক্ষেত্রে। একটু পরেই দেখা যায় মাত্র স্কিনটা ওয়াশ করে আসলাম, কিছুক্ষণ পর স্কিনটা তেল তেল হয়ে যায়, দেখতে প্রচণ্ড কালচে দেখা যায়। তো সেজন্যই আমাদের দরকার এমন একটি face wash ইউজ করা যেটা আমাদের স্কিনটাকে ব্রাইট রাখবে, ফ্রেশ রাখবে অ্যান্ড আমাদের স্কিনটাকে ক্লিন রাখবে। তো তেমনই 5টি ফেস ওয়াশের রিভিউ আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এক নম্বরে যে ফেস ওয়াশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিম্পল রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশ, যেটা হচ্ছে নর্মাল টু oily skin এবং সেন্সিটিভ স্কিন যাদের, সবাই কিন্তু কম বেশি এটা ব্যবহার করতে পারে। কারণ এই ফেস ওয়াশটি ইউজ করলে স্কিনে তেমন কোনো সমস্যা হবে না। ডেইলি ইউজের ক্ষেত্রে সিম্পল রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশ খুবই ভালো কাজ করবে এবং সামারের ক্ষেত্রে ব্যবহার করলে কিন্তু আপনারা একটি ভালো রেজাল্ট পাবেন। সিম্পল রিফ্রেশিং ফেসিয়াল ওয়াশে কিন্তু 100% সোপ ফ্রি এবং এটিতে ভিটামিন ই ব্যবহার করা হয়েছে এবং এই ফেস ওয়াশটিতে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এই ফেস ওয়াশটির প্রাইস হচ্ছে 450 টাকার মধ্যে শুরু করে 650 টাকার মধ্যে এটি পাওয়া যাবে। তো যাদের বাজেটের মধ্যে এই ফেস ওয়াশটি রয়েছে তারা কিন্তু চাইলে এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। 2 নম্বরে আমি যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Himalaya herbal purify neem face wash. এই ফেস ওয়াশটি 150 ml এর একটি টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে আসে। তো এই ফেস ওয়াশটি তাদের জন্য ভালো যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি, যাদের স্কিনে হালকা একনি পিম্পলের প্রবলেম থাকে। একনি কন্ট্রোল করতে সাহায্য করবে এই ফেস ওয়াশটি।
তো যাদের স্কিনটা অনেক বেশি অয়েলি এবং যাদের স্কিনে টুকিটাকি পিম্পলের সমস্যা রয়েছে তাদের জন্য এই ফেস ওয়াশটি অনেক ভালো কাজ করবে। আমরা সাধারণত দেখে থাকি যাদের স্কিনে অনেক বেশি অয়েল রয়েছে তাদের স্কিনে অনেক বেশি পিম্পলেরও সমস্যা থাকে, তো তাদের জন্য এই ফেস ওয়াশটি সত্যিই অনেক ভালো হবে। এই ফেস ওয়াশটির প্রাইস মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে এই ফেস ওয়াশটি পাওয়া যায়। তো 3 নম্বরে যে ফেস ওয়াশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে clean and clear foaming face wash. এই ফেস ওয়াশটি স্কিনকে ডিপলি ক্লিন করে এবং স্কিনের অয়েলি ভাবকে দূর করে। এই ফেস ওয়াশটি স্কিনের নর্মাল টু অয়েলি স্কিনের জন্য, কারণ অয়েলি স্কিনে অয়েল ভাব বেশি থাকে, পিম্পলের সমস্যা দেখা দেয়। এই ফেস ওয়াশটিতে পিম্পল ও ফেজের কালো দাগ দূর করবে। তো যাদের ড্রাই স্কিন তাদের এটি ইউজ না করাই ভালো এবং যাদের oily স্কিন তারা এটা ইউজ করতে পারেন, কারণ এই ফেস ওয়াশটা স্কিনকে অনেকটা ড্রাই করে। আর এটি হলো 100 ml এর, এটা সাধারণত 200 থেকে 270 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আপনাদের যাদের oily স্কিন তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি একটা ভালো ফলাফল পাবেন। 4 নম্বরে আমি যে ফেস ওয়াশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Lotus herbal tea tree face wash. এটা 120 ml এর হয়, এর দাম 199 টাকা। এই ফেস ওয়াশটা ইন্ডিয়া এবং বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি আপনাদের স্কিন অয়েলি এবং পিম্পল থাকে তাহলে আপনারা এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এই ফেস ওয়াশটি যদি আপনারা 7 দিন ইউজ করেন তাহলে মুখের অতিরিক্ত ব্রণ দূর করবে, স্কিনকে সারাক্ষণ অয়েল ফ্রি রাখবে। তো আপনারা এই ফেস ওয়াশটি ইউজ করলে 7 দিনেই মোটামুটি ভালো একটি রেজাল্ট পেয়ে যাবেন। এই ফেস ওয়াশটি আপনার ত্বকের মধ্যে জীবাণুকে নষ্ট করবে এবং কালো দাগকে দূর করবে, ত্বককে খুব তাড়াতাড়ি ফ্রেশ করবে। এটা শুধু অয়েলি স্কিনের জন্য, যাদের ফেস অয়েলি তারাই শুধু এটা ব্যবহার করতে পারবেন। সুতরাং যাদের একনি পিম্পলের সমস্যা, oily স্কিন, তাদের জন্য এই ফেস ওয়াশটি পারফেক্ট কাজ করবে। 5 নম্বরে আমি যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Pond's oil control face wash. এই ফেস ওয়াশটা আসে একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে এবং এটা 100 ml এর। এই ফেস ওয়াশটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো, অয়েলি স্কিনকে ডিপলি ক্লিন করে থাকে, আমাদের স্কিনটাকে অনেকক্ষণ পর্যন্ত অয়েল ফ্রি রাখবে। আর এই ফেস ওয়াশটি হচ্ছে যাদের স্কিনটা অনেক বেশি ডাল হয়ে গেছে, স্কিনের জন্য ব্রাইটনেসের জন্য একটি ভালো মানের face wash ইউজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই ফেস ওয়াশটি আপনারা ইউজ করতে পারেন।
এই ফেস ওয়াশটা হচ্ছে নর্মাল যাদের oily স্কিন তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এই ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে 180 টাকা। তো যারা অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের ফেস ওয়াশ খুঁজছেন তারা এটা ব্যবহার করতে পারেন। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা বাজেট অনুযায়ী যে কোনো একটি ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। আশা করছি অনেক ভালো বেনিফিট পাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যাদের oily স্কিন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্টস করবেন। আর আজকের ভিডিও সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।